জিন একটা স্বতন্ত্র জাতি। জিন আল্লাহর সৃষ্টি একটি স্বতন্ত্র জাতি। এই জাতির সৃষ্টি সম্বন্ধে মানব সমাজে পূর্ণ ধারণা অনুপস্থিত। সাধারণত মানুষের বসতি নেই জিন জাতি আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু জিন জাতি মানুষের ন্যায় আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি এবং মানুষের মতোই শরীয়তের বিধানে বিধিবদ্ধ। তাদের মধ্যে বংশবৃদ্ধির প্রথাও প্রচলিত রয়েছে। তাদের মধ্যে পুণ্যবান এবং গুনাহগার রয়েছে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আর আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করিয়াছি। সূরা জারিয়াত আয়াত 56। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সে শয়তান এবং তার দলবল তোমাদেরকে এমনভাবে দেখতে থাকে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আরাফ আয়াত 27। সূরা কাহাফে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আর ইবলিশ জিনদের একজন ছিল, সে তাদের প্রতিপালকের আদেশ অমান্য করল। সূরা কাহাফ আয়াত 50। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। অর্থাৎ হে নবী, সব মানুষকে আপনি বলে দিন যে আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এই ওহী এসেছে, জিনদের একটি দল মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করল, অতঃপর তা তাদের নিজেদের লোকদের নিকট নিয়ে গেল, বলল, আমরা এই বিস্ময়কর কোরআন শ্রবণ করছি যা সৎ পথ প্রদর্শন করে, অতঃপর আমরা তার উপর ঈমান এনেছি, আর আমরা কখনো আমাদের প্রতিপালকের সাথে কোনো কিছু শরীক সাব্যস্ত করব না। সূরা জিন আয়াত 1-2।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেন, অর্থাৎ আর আমাদের মধ্যে কতক লোক আত্মসমর্পণকারী আর কতক সীমালঙ্ঘনকারী। সূরা জিন আয়াত 14। এই আয়াত থেকে এটিও প্রতীয়মান হয় যে শয়তান জিনের ওই বংশধর আর ইবলিশ শয়তান আল্লাহ তাআলার সামনে স্বয়ং একথা স্বীকার করিয়াছে যে তাকে আগুন হতে সৃষ্টি করা হয়েছে। উপরে উল্লিখিত আয়াতগুলো ব্যতীত জিন, জান্নাহ, জিন্নাতুন শব্দগুলো পবিত্র কোরআনে 31টি আয়াতে 32 বার উল্লেখ করা হয়েছে। নিম্নে পরিসংখ্যান হতে সুস্পষ্টভাবে বোঝা যায়। সূরা আনআম 100 আয়াত, 112, 128 ও 130 নং আয়াত। সূরা আরাফ 38 ও 197 নং আয়াত। সূরা হুদ 119 নং আয়াত। সূরা হিজর 27 নং আয়াত। সূরা ইসরা 88 নং আয়াত। সূরা কাহাফ 50 নং আয়াত। সূরা নামল 17 নং এবং 39 নং আয়াত। সূরা সাজদা 13 নং আয়াত। সূরা সাবা 12, 14, 41 নং আয়াত। সূরা সাফফাত 158 নং আয়াত। সূরা হামিম আর সিজদা 125 ও 26 নং আয়াত। সূরা আহকাফ 18 নং আয়াত ও 29 নং আয়াত। সূরা জারিয়াত 56 নং আয়াত। সূরা আর রহমান 15, 23, 39, 56 এবং 74 নং আয়াত এবং সূরা জিন 1, 5 ও 6 নং আয়াত এবং সূরা নাস 6 নং আয়াত, মানে মিনাল জিন্নাতি ওয়ান নাস। সার কথা হলো, কোরআনুল কারীম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সংবাদ দিয়েছেন যে ফেরেশতা জিন হলে আমাদের নিকট অদৃশ্য, এই দুটি হলো আমাদের কাছে অদৃশ্য, আর তা স্বতন্ত্র মাখলুক, আর তা সত্য যে চাক্ষুষ দর্শনে ভুল হওয়া সম্ভাবনা রয়েছে এবং ভুল হতে দেখাও যায়, কিন্তু আল্লাহর বাণী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ প্রদানে ভুল হওয়ার সম্ভাবনা আদৌ তো নেই। সুতরাং আমাদের বিশ্বাস হলো যে তারা আল্লাহ পাকের স্বতন্ত্র সৃষ্টি, এটি আমাদের কি বিশ্বাস রাখতে হবে। এটি এই হাদিস, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিন জাতি সম্পর্কে সঠিক ধারণা রাখার তৌফিক দান করুন। আর আমরা তাদেরকে চোখে দেখতে ও অনুভব করতে পারি না বলে যে তাদের অস্তিত্ব স্বীকার করব, এটাও কোনো যৌক্তিক প্রমাণ হতে পারে না। কেননা আধুনিক যুগে অনুবীক্ষণ যন্ত্র ও বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার হওয়ার পূর্বে আমরা এমন অনেক বস্তু অনুভব করতে বা দেখতে পেতাম না, অথচ এদের অস্তিত্ব বিদ্যমান ছিল। বর্তমানে উক্ত যন্ত্রপাতির সাহায্যে সেসব বস্তু আমরা দেখতে বা অনুভব করতে পারি। হাজার বছর পূর্বে সেসব মানুষ ওইসব বস্তুর অস্তিত্ব স্বীকার করেনি, তার ভিত্তি প্রকৃত কোনো জ্ঞানের উপর প্রতিষ্ঠিত ছিল না, তা ছিল নিছক জ্ঞানের ত্রুটি ও অনুসন্ধানের অজ্ঞতার ফল। এখনও আমরা বিদ্যুৎ, চাক্ষুষ ও আলোর প্রকৃত রহস্য জানতে পারিনি, শুধু এদের ক্রিয়া ও নিদর্শনা দ্বারাই বুঝে থাকি। মানে এখন আমরা আধুনিক যুগে, বিজ্ঞানের যুগে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু এটি হাজার বছর আগে তারা দেখতে পাইতো না এবং কেউ বললে বিশ্বাসও কি করতো না। সেজন্য যে এটি সত্য না বা মিথ্যা, আর ওইটা সত্য না মিথ্যা এরকম নয়। সেজন্য আমরা বলতে পারি যে আমরা জিন দেখি না, ফেরেশতা দেখি না, কিন্তু এটি সত্য, এটি আল্লাহ সৃষ্টি করছেন, এটি অদৃশ্য আকারে আমাদের কাছেই আছে, কিন্তু আমরা তা দেখতে পাই না। আমরা এটি কি বুঝতে পারলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদতবন্দি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমি যে জিন জাতি সম্পর্কে, এর সৃষ্টি সম্পর্কে পবিত্র কোরআনের কিছু বর্ণনা বললাম এবং কোন কোন আয়াতে তাদের সম্পর্কে আলোচনা হয়েছে সেই আয়াত নংগুলো বলে দিলাম। তার কারণ যে কেউ যাতে দেখে আয়াতের অনুবাদ, আয়াতের তাফসির জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে, সেজন্য আয়াতগুলো যাতে আর খুঁজতে না হয়, সেজন্য আয়াতের এবং সূরা এবং সূরার আয়াত নং বলে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন করে দুনিয়া আখিরাতে শান্তি, দুনিয়া আখিরাতে কামিয়াবি অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। যদি এতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তাআলা যাতে আমাকে ক্ষমা করে দেন এবং যাহা কিছু ভালো কথা বলেছি ইহার প্রতি যাতে আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।